أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
اللهم آنس وحشتي في قبري، اللهم ارحمني بالقرآن العظيم واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين.
اللهم آمين.
ويا عرش العظيم. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
اللهم آمين.
اللهم أجرني من النار، اللهم أجرني من النار.
الله.
اللهم حاسبني حسابا يسيرا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين.
الله.
اللهم يا أرحم الراحمين، اللهم يا أرحم الراحمين، اللهم يا أرحم الراحمين. يا حي يا قيوم، يا حي يا قيوم. আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমি আরশে আজিম থাকি দেখরায়। আয় আল্লাহ, কার বাড়িত কার ঘরর চালর তলখানো বইয়া আল্লাহ, শুক্রবারকুর দিন আল্লাহ, সকাল 7টা থাকি লাগাইয়া আয় আল্লাহ, এখন পর্যন্ত তোমার সর্বপ্রথম তোমার দেওয়া ধন পাক কালাম শরীফ খান্তা তিলাওয়াত করা অইল রে বা আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, আমরা গুনাহগার অকলে গুনাহ উড়া মুখ দিয়া তোমার দেওয়া ধন পাক কালাম শরীফ থাকি তিলাওয়াত করছি।
আল্লাহ।
আল্লাহ, যদিও মানুষ রূপে তো ভুল থাকি খালি নাই, নিশ্চয় জের জবর পেশর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি অইয়া থাকে তে আল্লাহ তুমি মাফ খান করি দিও।
আল্লাহ।
আল্লাহ, নবীজি কইয়া গেছইন, এক অক্ষর কোরআন শরীফ পড়িলে 10 নেকি পাওয়া যায়। রব্বুল আলামিন, আমরা পড়ানেওয়ালা, পড়নেওয়ালা আল্লাহ, সমস্তরে আল্লাহ, আমরারে 10 10 নেকি খান দান করিও রে আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আরশ থাকি দেখরায় যে ঘরখানো বইয়া আল্লাহ, তোমার দেওয়া ধন পাক কালাম শরীফ খান্তা তিলাওয়াত করলাম। আয় আল্লাহ, নবীজির লক্ষ্য করি দুরুদ আর সালাম পড়িলাম, আমরা সবে মিলিয়া তওবা ইস্তেগফার পড়িলাম।
আয় আল্লাহ, তুমার কাছে জমাতর ছোট বড় আমার পর্দানিশি মা বইন অকল লইয়া আতখান পাতিছি রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, আমরার আজকুর দিনকুর খাতিরে আমরার তওবারে কবুল করিয়া আমরার জীবনর সমস্ত জানা অজানা গুনারে মাফ খান করি দিয়া আল্লাহ, আজকুর ই বাড়ির শিন্নি জকাত, আয় আল্লাহ, তিলাওয়াত, পড়াশোনা, দুরুদ আর সালাম সমস্ত তুমার শাহী দরবারো কবুল আর মঞ্জুর করিলাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, আমরা আজকুর ই পড়াশোনা করাত, ই বাড়ির শিন্নি করাত, ই আয়োজন করাত যা কিছু করছইন, আমরারে যা কিছু সওয়াব দান করবায় রে বা মাবুদ। ও মৌলা, সমস্ত সওয়াব খানাইন্তা সর্বপ্রথম দয়ার নবী, সোনার নবীজির রওজা মুবারকর না পৌঁছাইয়া দিও রে বা আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, সোনার নবীজিরে আমরা গুনাহগার উম্মতর উপরে রাজি আর খুশ খান করি দিলাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, সোনার নবীজির নুরানি জিন্দা চেহারা খান আমরার দেশ মুখা, আমরার ই বাড়ি মুখা, ই মাহফিল মুখা করি দেও। আল্লাহ, খাস করি বাড়ির মুর্দেগানর দিকে নবীজির নুরানি চেহারা খানতা ঘুরাইয়া দিও।
আল্লাহ।
রব্বুল আলামিন, সোনার নবীজির সব পরিবারর, আয় আল্লাহ, রুহ পাকর উপরে আজকের সমস্ত সওয়াব না পৌঁছাইয়া দেও। আল্লাহ, তান তান উসিলায় আজকুর আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর করিলাও।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, আজকুর সমস্ত সওয়াব খানাইন্তা আল্লাহ নবীজির আজওয়াজে মুতাহহারা, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সুলফে সালিহিন, আল্লাহ, সাইরে তরিকার বুজুর্গানে দ্বীন সমস্ত রুহ পাকর না পৌঁছাইয়া দেও। আল্লাহ, তারার দরজারে বুলন্দ খান করি দিয়া আল্লাহ, তারার উসিলায় আমরার আজকুর দোয়া খানতারে তুমি ঘুরাই দিও না রে বা আল্লাহ, কবুল করিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, নবীজির উম্মতে মুহাম্মদী পৃথিবীর মাটির নিচে উসিলায় বেউসিলায় পাহাড়ে জঙ্গলে জলে স্থলে যত কবরবাসী অইছইন আল্লাহ, প্রত্যেকর কবর আজকুর সওয়াব খানাইন্তা ভরপুর খান করি দেও। আল্লাহ, তারার কবরটা তুমি কুশাদা খান করি দেও রে বা আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, খাস করি জমাতো আমরা যত হাত খান পাতিছি, কার আমরার দুঃখিনী মা নাই, কার সোনার আব্বাজান নাই রে বা আল্লাহ।
আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ, আজকুর সমস্ত সওয়াব খানাইন্তা আমরার জনম দুঃখিনী মা বাবার রুহে পাকর না পৌঁছাইয়া দিও।
আল্লাহ।
রব্বুল আলামিন, যে বাড়িখানো বইয়া হাত খান পাতিছি, আয় আল্লাহ, আজকুর সমস্ত পড়াশোনা শিন্নি জকাতর সওয়াব খানাইন্তা ই বাড়ির ছোট বড় মুর্দেগান যত কবরবাসী অইছইন, প্রত্যেকর কবরো সওয়াব না ভরপুর খান করি দিয়া তারারে চিরতরে তুমি জন্নতি বানাইয়া দিও রে বা আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আল্লাহ, তুমি আরশ থাকি দেখরায়, আল্লাহ, কোন উদ্দেশ্য, কোন মনোভাব নিয়া ই বাড়িখানো আল্লাহ তুমার দেওয়া ধন পাক কালাম শরীফর উসিলা লইছইন রে বা আল্লাহ। আল্লাহ, নবীজির উসিলা লইছইন, আয় আল্লাহ, শিন্নির উসিলা লইছইন, তুমার কাছে কাকুতি মিনতি করার উসিলা লইছইন রে বা আল্লাহ। আয় আল্লাহ, তারার দিলীয় জায়েজ নেক মকসুদ খান তুমি কবুল করিলাও রে বা আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমি আরশ থাকি দেখরায়, এই বাড়ির মালিক আজকে আমরার ই জমাতো নাই রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, নবীজিয়ে কইছইন, আয় আল্লাহ, যদি সে আওলাদ লইয়া আল্লাহ মাই বাবার লাগি দোয়া করা অয়, আর আওলাদ অইছে চকুর পানি ফালাইয়া দোয়া করিলাইন মাই বাবার লাগিন, আল্লাহ, জমিন আর আকাশর মাঝখানো বুলে কোনো পর্দা থাকে না রে বা আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, অলি আওলাদ নাতিন হোসেন নেক বিবি লইয়া আতখান পাতিছি রে বা আল্লাহ, তান তান উসিলায় আল্লাহ এই বাড়ির তোমার বন্দায় যদি সে কুনিও মানুষ হিসাবে কোনো ভুল করিলাইন আল্লাহ, আজকুর তওবার খাতিরে, তিলাওয়াতর খাতিরে, শিন্নির উসিলায় তানে তুমি মাফ খান করি দিলাও। আয় আল্লাহ, তাইন যে জাগার মধ্যে আছইন, এই জাগা থাকি আল্লাহ, তুমি সহি সালামতে তানে উদ্ধার করার তৌফিক দান করি দিও রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা তো ভুল থাকি খালি নায়, নিশ্চয় তোমার কাছে ভুল করছি রে বা আল্লাহ, তোমার রহমত থাকি তো বেশ করছি না। আল্লাহ, তোমার দয়ার সীমা নাই, কুদরতর সীমা নাই, রহমতর সীমা নাই। আয় আল্লাহ, তোমার রহমতর বদৌলতে আল্লাহ, তোমার বন্দারে তুমি আল্লাহ মাফ খান করি দিলাও রে বা আল্লাহ।
আল্লাহুম্মা।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, ইতা বান্দিরে তুমি অসংখ্য রহমত দিয়া ভরপুর খান করি দেও, আসমানি জমিনি মুসিবত অকল দূর খান করি দেও। রব্বুল আলামিন, আল্লাহ, নবীজি কইয়া গেছইন, যদি সে কোনো মানুষ বিপদর সম্মুখীন অই যাইন, আয় আল্লাহ, তোমার পাক কালামর উসিলা লইলাইন, আল্লাহ, তুমি রব্বুল আলামিনে বুলে বিপদ থাকি উদ্ধার করি দিলাও রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা গুনাহগার অকলে তিলাওয়াত করছি, আর তোমার বন্দা অকলে তোমার পাক কালামর উসিলা লইছইন রে বা আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, তোমার পাক কালামর উসিলায় আল্লাহ, এই বাড়ির মানুষরে তুমি খাজুল বানাইও না। আয় আল্লাহ, তুমি তারার আশা কান্তা পুরা খান করি দিও রে বা আল্লাহ। আয় আল্লাহ, সোনার নবীজির উসিলায় তারার মকসুদ খান কবুল করিও, তারার আশারে পুরা খান করি দিও। আল্লাহ, তারার আব্বা জানরে তুমি বাড়ি ঘর খান্তা লাগাইয়া দিও রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, অনেক দিন থাকি আয় আল্লাহ, এই বাড়ি ছাড়া রে বা মাবুদ।
আল্লাহ।
ও মৌলা, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আওলাদ লইয়া আতখান পাতিছি রে বা আল্লাহ, নেক বিবি লইয়া আতখান পাতিছি রব্বুল আলামিন।
আল্লাহ।
আয় আল্লাহ, তারার মুখেদি চাই আল্লাহ, ইতা আওলাদ অকলরে তারার আব্বা জানরে আল্লাহ, তুমি ঘর খানো আনি দিও রে মাবুদ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইতা বাইন্তর রিজকর মধ্যে খয়রে বরকত করি দেও, রুজির মধ্যে বরকত দেও, তারার অভাবরে দূর করি দেও, তারার দিলর পরেশানিরে দূর খান করি দেও। আল্লাহ, এই বাড়ির মালিক বাড়িত না থাকার কারণে যত অসুবিধা আছে, আল্লাহ, তুমি সুবিধা দি বদলাইয়া মালামাল খান করি দিলাও রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ছোট বড়, আয় আল্লাহ, এই ভাই যত আছইন প্রত্যেকরে নেক আমল করার তৌফিক দান করি দেও। আয় আল্লাহ, সুস্থ হালতে আল্লাহ, বাকি জিন্দেগি খান তোমার গুলামি করার তৌফিক দান করি দিও। আল্লাহ, ই বাড়ির তারা বেটা বৃদ্ধ জনর তরফ থাকি আল্লাহ, যত মুর্দেগান তারার মার খানদান, বিবির খানদান, আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মা মামি, যেন যেন আল্লাহ মুর্দা অকল আছইন, আল্লাহ, আজকুর বদৌলতে শিন্নির উসিলায়, কালামর উসিলায় মাফ করে দিয়া জন্নতি বানাই দিও রে বা আল্লাহ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, তুমি রব্বুল আলামিনর কাছে আজকুর দিনকুর খাতিরে চাইয়ার, আল্লাহ, তুমি আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর করিলাও। সোনার নবীজির উসিলায় আমরার দোয়ারে কবুল করিলাও, জন্নতুল বকির উসিলায় আমরার দোয়ারে কবুল করিও রে বা আল্লাহ। আল্লাহ, জন্নতুল মুআল্লার উসিলায় আমরার দোয়ারে খালি ঘুরাই দিও না। আল্লাহ, তুমার কালা ঘরখান কাবা শরীফর খাতিরে আজকুর আমরার দোয়ারে কবুল খান করিও রে বা আল্লাহ। আয় আল্লাহ, যেটা নাম কই, ইটা নামর খাতিরে আল্লাহ, তুমার বন্দারে আল্লাহ, চাইলে তুমি সেকেন্ডর ভিতরে মাফ করি দিলাইবায় রে বা আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি তুমার কাছে বারবার খুঁজিয়ার, আল্লাহ, তুমার বন্দা অকলে যে নেক মকসুদ লইয়া তুমার পাক কালামর উসিলা লইছইন, আল্লাহ, তারার আশা ভরসা খানতা তুমি কবুল করিও রে বা আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا رب.